Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন সকাল 5টা এরকম বাজে। তো ঘুম ভেঙে গেল, এর জন্যই উঠে পড়লাম। আর ঠাকুরের সাজগুলো এখন করতে হবে, এই জন্য ভাবলাম সকালবেলা উঠেই করি, নাহলে বেলা যত বাড়ে তত আরও গরম লেগে যায়। তো তখন আর হাত ঘেমে গেলে আর মানে কি সুতোগুলোকে শর্মা বলে, তো শর্মাগুলো ঠিক লাগতে চায় না আটার মধ্যে। তো চলো আমি ঠাকুরের সাজগুলোকে করতে বসে পড়ি, তারপরে তোমাদের সঙ্গে আবার সারাদিন শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
তো আমি প্রতিদিনকার মতনও আজকেই ছাদে চলে আসলাম। এসে দেখো আজকে একটুখানি মেঘলা মেঘলা ওয়েদার, খুবই সুন্দর ওয়েদারটা, আর একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাবও ছিল। তো ছাদে এসে বোজোকেও নিয়ে আসলাম, নিয়ে এসে ও আর কি ঘুরছিল, একটুখানি শুয়েছিল, তো আমিও একটুখানি বসেছিলাম অনেকক্ষণ। তারপরে আমি নিচে চলে আসবো।
আমি ঠাকুরের সাজগুলো করছি, তো ডিজাইনটা তোমাদেরকে দেখাই। এত সুন্দর ডিজাইনটা, মানে সময় লাগছে একটুখানি, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। মানে দাঁড়াও তোমাদেরকে একবার দেখাচ্ছি। আমি এখন করছি, মানে শুধু এই নিচের লাইনটা করেছি আর শুধু এই লাইনটা করেছি, তো এটা এখন করছি। আর এইটা দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, দেখো। কাজগুলো আমি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এগুলো কমপ্লিট করে নিই, কারণ আবার আটা মারতে হবে, মানে এগুলো একটাতেই একটা শোলা লেগে যাচ্ছে, তো এর জন্য অনেক কটা শোলা লাগছে। তো এগুলো কমপ্লিট করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তারপরে আমি সকালে খেয়ে নিলাম, মুড়ি খেয়েছি আজ, জল মুড়ি, ছাতু মুড়ি ঠিক খেলাম না। তারপরে কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে 2 ঘন্টা 2.5 ঘন্টা পর আমি ভাত খেয়ে নিলাম। আজকে
তখন ঠাকুরের সাজ করছিলাম, তারপরে রান্নাঘরটা অর্ধেক পরিষ্কার করলাম, মানে গ্যাসের জায়গাগুলো পরিষ্কার করলাম, অল্প মানে বাসনটাই করলাম, শুধু হাঁড়িটা রয়েছে আর কি রয়েছে, আর একটা সসপ্যান টাইপের রয়েছে, তো সেটাকে মাজতে হবে, সেটা মা মাজবে। আমি এখন ঠাকুর দেবো, এই জন্য আমি তাড়াতাড়ি করছি, বোঝোকে স্নান করাতে হবে। আর এখানে ঠাকুরের সাজগুলো আছে, আর দুটো আমার বাকি রয়েছে, বড় বড়গুলো যেগুলো আমি করছি, তো দুটো বাকি রয়েছে, ওইটা করলে তারপরে আটা মারতে হবে। তো ভাবছি যে এখন স্নান করে ঠাকুরটা দিয়ে নিই, নাহলে প্রত্যেকদিন রাতে দেওয়া বাজেই লাগে। তো চলো আমি স্নান করে নিই, বোঝোকে স্নান করিয়ে।
তো এখন আমি ঠাকুর পুজো দিয়ে আসলাম, স্নান হয়ে গেছে। মানে ঠাকুরের নাম করতে করতে না ঘুমিয়ে পড়েছিলাম পুরো, মানে এত ঘুম পাচ্ছে। তো এখন দেখি ঘুমাতে পারবো কি না, এত গরম টেকা যাচ্ছে না। তো দেখি কি করি, তো একটুখানি শুয়ে নিই, একটু ফোনটা দেখে নিই, তারপরে আবার তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, একবারে বিকেলেই কথা হবে। তো এখানে বিকেলবেলা আমি চা বসিয়ে দিলাম, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো ঠাকুর টাকুর দিয়ে সব কিছু করে ওই কাজগুলো সেরে তারপরে আমি চলে আসলাম চা করতে। তো মা বলছিলো একটুখানি চা করে দিতে, তারপরে মাকে চা করে দিলাম। এখানে হচ্ছে চিনি ছাড়া চা মার জন্য, মা তো পুরো এক কাপ চা খায়, মানে এই বড় কাপটার পুরো এক কাপ দেখাবোই, দেখো পুরো এক কাপ চা। আর বাবা খায় অল্প একটুখানি চা, তো বাবার জন্য অল্প একটুখানি রেখে একটু চিনি দিয়ে চাটা করে দিলাম, কারণ বাবা চিনি দেওয়া চাই খায়। তো এখানে চাটা করলাম, আর মা বাবা আমি অনেক গল্প করছিলাম, এর জন্য আজকে সারাদিন সেরকম কোনো ভিডিও করা হয়নি। কাজের চাপটাও অনেক, এর জন্যই তো একটুখানি ম্যানেজ করে নিও। জানি আমি খুব মানে এই কথাটা খুবই ইউজ করি যে একটুখানি ম্যানেজ করে নিও, সত্যি একটুখানি ম্যানেজ করে নিও, কারণ কাজের চাপ, যদি আদার্স কোনো কাজ না করতাম তাহলে তো ভিডিওর ওপরই ফোকাস করতে পারতাম, কিন্তু কিছু করার নেই। তো ওই কাজগুলো করি দেখি আমার ভিডিওটা একটুখানি ছোটো হয়ে যায় মাঝে মাঝে। তো এখানে মাকে চা করে দিলাম, আমি চা খাবো না, তো মাকে দিচ্ছি। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও কালকে আসছে।